দেখুন, আমি হোয়াটসঅ্যাপকে বললাম যে চেঞ্জ my T shirt, আমি যে টি শার্টটি পরে রয়েছি এটি আমার পছন্দ হচ্ছে না কোনোভাবেই। তো আমি হোয়াটসঅ্যাপকে বললাম যে চেঞ্জ my T shirt, সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপ সঙ্গে সঙ্গে টি শার্টটি পরিবর্তন করে দিয়েছে। আর কেউ বুঝতেও পারবে না, ধরতেও পারবে না যে এই টি শার্টটি এডিট করা হয়েছে, চেঞ্জ করা হয়েছে, আপনি নিজেও বুঝতে পারবেন না। দেখুন, এটি অরিজিনাল টি শার্ট আর এটি এডিট করা টি শার্ট, আমি নিজেই বুঝতে পারছি না যে কোনটি আসল আর কোনটি নকল। তো আবার আমি হোয়াটসঅ্যাপকে বললাম যে আমি যে জিন্স প্যান্টটি পরে রয়েছি এটি আমার পছন্দ হচ্ছে না, আমি বললাম যে এখানে চেঞ্জ my jeans pant. তো সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপ এই জিন্স প্যান্টটি পরিবর্তন করে এরকম একটা জিন্স প্যান্ট পরে দিয়েছে। পুরোপুরি রিয়েলিস্টিক লাগছে, কেউ ধরতেও পারবে না যে এটি এডিট করা হয়েছে। দেখুন, এখানে একটা ছবি রয়েছে আমার এবং আমার হাতের মধ্যে কোনো রকম স্মার্ট ওয়াচ নেই। তো সেক্ষেত্রে আমি হোয়াটসঅ্যাপকে বললাম যে add a smart watch on my hand, আমার হাতে একটা স্মার্ট ওয়াচ পরিয়ে দিন। তো সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু আমার হাতের মধ্যে একটা স্মার্ট ওয়াচ পরিয়ে দিয়েছে এবং পুরোপুরি রিয়েলিস্টিক লাগছে ঘড়িটি। তো দেখুন, আমি আবার বললাম যে আমার কিন্তু একটা মানে রেল লাইনের পাশে আমি বসে রয়েছি এবং ট্রেন আসছে না। তো সেক্ষেত্রে আমি এখানে লিখে বললাম যে add a train on the railway. তো সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপ সঙ্গে সঙ্গে ট্রেন আসছে এরকম একটা ছবি কিন্তু অ্যাড করে দিয়েছে ট্রেনের। তো দেখুন, এখানে কিন্তু একটা ছবি রয়েছে এবং আমার পায়ের জুতোটি আমার পছন্দ হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি এখানে বাংলায় লিখলাম। তো আপনি চাইলে বাংলায় কিন্তু বলতে পারবেন। দেখুন, আমি এখানে লিখেছি আমার পায়ের জুতো পরিবর্তন করে সুন্দর একটি সাদা জুতো পরিয়ে দিন। তো সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু একটা সাদা জুতো পরিয়ে দিয়েছে এবং জুতোটি কিন্তু আমার বেশ পছন্দ হচ্ছে। তো তুমি চাইলে কিন্তু মানে তোমার ছবি বা যে কোনো ছবি কিন্তু এরকমভাবে এডিট করতে পারবে। মানে এডিট করার জন্য কিন্তু সবার কাছে যেতে হবে না, বলতে হবে না, আপনি নিজেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে এরকম এডিট করতে পারবে, আপনার ছবিটিকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। তো এই কাজটি আমি কিভাবে করেছি, আপনি কিভাবে করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। চলুন শিখিয়ে দিচ্ছি। তো এই যে কাজটি আমি করলাম, এই কাজটি করার জন্য কিন্তু সবার প্রথমে তোমাকে হোয়াটসঅ্যাপে সরি প্লে স্টোরে আসতে হবে। তারপর এখানে তোমাকে সার্চ করতে হবে যে হোয়াটসঅ্যাপ। তো হোয়াটসঅ্যাপে এখানে আসার পর তোমাকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি কিন্তু আপডেট করতে হবে। আমি কিন্তু আপডেট করেছি একটু আগে। তো আপডেট করা হয়ে গেলে তুমি এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবে। ওপেন করার পর দেখুন এখানে একটা অপশান রয়েছে যে এরকম একটা অপশান থাকবে, মানে মেটা ai. তো এই অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে ক্যামেরা অপশান পাবে, তো এই ক্যামেরা অপশানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর ফোনের গ্যালারি থেকে একটি ছবি সিলেক্ট করবে। তো এখন আমি একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে তোমাকে মানে বলতে হবে যে তুমি কেমনভাবে ছবিটি এডিট করতে চাও, তুমি ছবির মধ্যে কি চাও, কি চেঞ্জ করতে চাও, সেই লেখাটি তোমাকে লিখতে হবে। তো আমি টি শার্টটি পরিবর্তন করব, সেক্ষেত্রে আমি লিখছি এখানে চেঞ্জ my T shirt, ঠিক আছে। তুমি চাইলে কিন্তু বাংলায়ও লিখতে পারবে। তো লেখার পর আমি সেন্ড করে দিচ্ছি, তাহলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমার এই টি শার্টটি পরিবর্তন করে অন্য একটা টি শার্ট বসিয়ে দেবে এবং কেউ কখনো বুঝতেও পারবে না, ধরতেও পারবে না। দেখুন এখানে কিন্তু মানে তৈরি হচ্ছে টি শার্টটি, টি শার্টটি চেঞ্জ করা হচ্ছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, পাঁচ থেকে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড। তো দেখুন এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার টি শার্টটি পরিবর্তন করে দিয়েছে, অন্য একটা টি শার্ট কিন্তু অ্যাড করে দিয়েছে। মানে কোনটা আসল আর কোনটা নকল কিন্তু বুঝতেও পারবে না।
এইভাবে কিন্তু আপনি খুব সুন্দর করে ছবি এডিট করতে পারবেন। আপনি নিজেই ঘরে বসে কিন্তু ছবি এডিট করতে পারবেন, কারোর কাছে বলতে হবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.